আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি খুবই মজার মজার একটা রেসিপি দেখাবো। এটা হচ্ছে চট্টগ্রামের খুব বিখ্যাত মেজবানি মাংসের রেসিপি। সো আমি এটা বানানোর জন্য এখানে নিয়েছি আমি মিষ্টি মৌরি, আর নিয়েছি এক টেবিল চামচ বাদাম, এক চা চামচ নিয়েছি আমি রাঁধুনি মশলা, যেটা সেটা খুবই দরকার, গুরুত্বপূর্ণ এই রান্নার জন্য। আর নিয়েছি দুই টেবিল চামচ মতো নারিকেল আর দুইটা বড় এলাচ, কালো এলাচ যেটা। এক কাপ মতো আমি নিয়েছি রসুন কুচি আর দুই কাপ নিয়েছি পেঁয়াজ কুচি। আর এখানে আমি নিয়েছি হলুদ কালার, এটা হচ্ছে সরিষা পেস্ট, আমি সরিষাটা বেটে নিয়েছি। এখন আমি সবগুলো মশলা একসাথে ব্লেন্ড করে নিব। সরিষাটাও দিয়ে দিলাম, যেহেতু মশলাটা কম, যার জন্য ব্লেন্ডারে যাতে একটু বেশি পরিমাণে হলে ব্লেন্ড করার সুবিধা হয়, এই জন্য দুইটা এলাচ দুইটা আমি উঠাই রাখলাম আর অল্প অল্প করে একটু পানি দিলাম। আমি একটু ব্লেন্ড করে নিচ্ছি, তারপরে আমি রসুন কুচিটা অ্যাড করে দিলাম, কারণ এই রান্নাটায় রসুন বাটাটাই ইউজ করে, যার জন্য আমি এই রসুন কুচিটা দিয়ে দিলাম। আমার এখন ব্লেন্ড করা হয়ে গিয়েছে। আমি এখানে নিয়েছি তিন কেজি গরুর মাংস, আর এখানে আমি হাড়, চর্বি আর কলিজাও নিতে হয়, এই জন্য আমি কলিজা টলিজা সব কিছু মিক্সড করেই নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম এক চা চামচের দেড় চা চামচ মতো আমি হলুদ গুঁড়া, আর মরিচ গুঁড়াটা একটু বেশি নিয়েছি, আর দেড় চা চামচ মতো আমি ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর চারটা তেজপাতা আমি ছোট ছোট পিস করে নিয়ে নিলাম, আর চার পাঁচটা করে আমি এলাচ, লং, দারচিনি নিলাম। আর আমি এখন পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, আর আমার যে পেস্টটা করে রেখেছিলাম সেই সবটুকু আমি দিয়ে দিলাম। আপনারা যদি নারকেল বাটাটা না দিতে চান, পোস্ত দানাটা যদি ইজি হয় তাহলে পোস্ত দানা দিতে পারেন। আর এই রান্নাটা অনেকে সরিষার তেল দিয়ে করে সম্পূর্ণটা, বাট আমি সরিষার তেল আর সয়াবিন তেল দুটাই দিয়েছি। আর আমি এটা কালার যাতে ভালো আসে যার জন্য আমি কাশ্মীরি রেড চিলি পাউডারটা দিয়েছি। তবে এটা চিটাগাংয়ের লোক, এটা হাট হাজারির যে মিষ্টি শুকনা মরিচ আছে যেটা খুবই কম ঝাল, সেই শুকনা মরিচ গুঁড়াটা ইউজ করে, বাট ওটা যেহেতু আমার কাছে নাই যার জন্য আমি লাল মরিচ গুঁড়া আর এই কাশ্মীরি রেড চিলি পাউডারটা অনেক ঝাল কম হয় কিন্তু কালারটা সুন্দর আসে, এর জন্য এটা দিলাম। আর আমি দুই টে দেড় টেবিল চামচ মতো আমি আদা বাটা দিয়ে দিলাম। এখন আমার বাটাটা প্রিপেয়ার করা ছিল না, যার জন্য আমি এখন দিয়ে দিলাম। আর আমি এখানে কালো গোলমরিচ গুঁড়াটা দিতে ভুলে গিয়েছিলাম, সো আমি এক চা চামচ গোলমরিচ গুঁড়া দিয়ে দিলাম। আপনারা চাইলে কালো বা সাদা যে কোনোটা দিতে পারেন। আমি এখন এইটা খুব ভালো মতো এই মাংসটা মাখাবো। এই মাংসটা মাখাতে মাখাতে দেখবেন মশলাটা খুব ভালো মতো মাংসের সাথে মিশে যাবে, একদম লেগে যাবে আর খুব সুন্দর একটা ফ্লেভার চলে আসবে। অলমোস্ট এটা দশ মিনিট মতো এটা আপনাকে খুব ভালো মতো মাখাতে হবে।
বলে না যে হাতের জাদুই হচ্ছে রান্নার মূল মন্ত্র, আসলেই তাই। এই রান্নাটার জন্য বাবুর্চিরাও ঠিক এইভাবে খুব মাখাই মাখাই রান্না করে, যার জন্য এটা অনেক টেস্টি হয়। আর আমি যে রেসিপিটা দিলাম, আমার কাছে মনে হয় না যে এটা বাবুর্চির থেকে খুব একটা ডিফারেন্ট কিছু দেখতে পাবেন, একদম বাবুর্চির মতোই আমি এটা বানানোর চেষ্টা করেছি। আর আমার মাংসটা এর আগেও আমি বানিয়েছি, অনেক মজা হয়, আপনারা ট্রাই করতে পারেন পুরোপুরি আমার রেসিপিটা ফলো করে। সো আমি এখন এটাকে কিছুক্ষণ কষায় নিব। কষানোর সময় একটু চুলাটা মিডিয়াম থেকে হাইয়ে থাকবে। পাতিলটা আমি ঢেকে দিয়েছিলাম। আমার মাংসের দেখছেন পানিটা বের হয়ে আসছে। এখন আমি লো হাই থেকে লোয়ের দিকে আমি চুলাটা দিয়েছি। এই রান্নার একটা বৈশিষ্ট্য হচ্ছে এটাতে খুব বেশি একদম পাতিল ভর্তি করে পানি দেওয়া যাবে না, এটা খুব কষাই কষাই রান্না করতে হয়, যার জন্য আমি অল্প পরিমাণ পানি দিয়েছি। যদিও বাবুর্চিরা পানি দেয় না, because তারা যেহেতু অনেক মাংস রান্না করে, যার জন্য ওদের খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়। বাট আমাদের যেহেতু অল্প আর চুলার আঁচটা একটু ইয়া থাকে, যার জন্য আপনার একটু পানি না দিলে সেদ্ধটা করা খুব কঠিন। যার জন্য আমি লাস্টের দিকে একদম অল্প করে এক কাপ এক কাপ করে আমি পানি দিয়ে মাংসটা সেদ্ধ করেছিলাম যদিও, তবে এখন আপনাকে পানি ছাড়াই খুব ভালো মতো একটু কষাতে হবে। আমি ঢেকে ঢেকে দিয়ে একটু একটু করে কষাইয়ে আমি এটা বারবার নেড়ে দিচ্ছিলাম, যেহেতু এটাতে নারকেল বাটা বা বাদাম বাটা থাকলে কিন্তু আপনার চুলাতে খুব তাড়াতাড়ি মাংসটা লেগে যায়, এই দিকটা খেয়াল রাখতে হবে। যার জন্য আমার একটু পরপর নেড়ে দিতে হচ্ছিল। সো আমার মাংসটা মোটামুটি সেদ্ধ হয়ে আসছে। আমি আরও কিছুক্ষণ পর আমি অল্প একটু করে পানি দিয়েছিলাম। আমি একটু ঢেকে ঢেকে রান্না করছি। অল্প দেখতে পাবেন আমি এক কাপেরও কম, হাফ কাপ করে আমি পানি দিচ্ছিলাম। পানিটা যাতে পাতিলের নিচের দিকেই থাকে, মাংসটাতে যেন ভেসে না যায়, এইভাবে পানিটা দিতে হবে। তাহলে আপনার মশলাটা দেখবেন লাগা লাগা হয়েই থাকবে, মশলাটা কিন্তু পানির সাথে মিশে যাবে না। এইভাবে যদি পানিটা দেন তাহলে মাংসের টেস্টটা খুবই ভালো আসে। আমার মাংসের কালারটা দেখে বুঝতে পারছেন যে কালারটা এত সুন্দর আসছে, খুবই সুন্দর আসছে কালার। আপনারা যেমন পাতিলে দেখছেন অলমোস্ট সেম কালারটাই আসছে। আর এটা খেতেও খুবই মজা হয়েছিল।
সো আমার এই রান্নাটা হয়ে আসছে। আমি দুইবার পানি দিয়েছি অল্প অল্প করে। আপনারা যদি পানি দেন বেশি দিতে হয় তাহলে অল্প অল্প করে কয়েকবার পানি দিয়ে লাস্টের দিকে পানি দিয়ে একটু সেদ্ধ করবেন। সো গাইজ, আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে সাবস্ক্রাইব করবেন, যেহেতু আমার চ্যানেলটা নতুন আর আপনাদেরকে মজার মজার রেসিপি দেওয়ার ট্রাই করি। আর আমাকে কমেন্ট করে জানাবেন এগুলো কেমন লাগলো। So thank you for watching.